দেখো গোলু, আমাদের গোলু, দেখো একটু কথা বলো গোলু, কথা বলো বন্ধুদের, বলো হাই। ও মা, ও মায়ের মতন করে গালে হাত দিয়েছে, ও মাই গড।
শীতের সবজি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ধনিয়া পাতা দিয়ে করেছি। খেতে তো দারুণ হয়েছিল, দেখতেও দারুণ হয়েছে।
Good morning. আর এই শীতের সময় সকাল সকাল চা দিয়ে শুরু করতে ভালোই লাগে, গরম গরম লিকার চা আর সুন্দর করে মুড়ি মাখানো হয়েছে। যেহেতু শীতের সময় সব রকম শসা গাজর সুন্দরভাবে পরিপাটি করে মুড়ি মাখানো হলো, কারণ এটাই আমাদের আজকে ব্রেকফাস্ট হবে, কারণ উঠতেও বেলা হয়ে গেছে। ও সকালে চা মুড়ি খেয়েই রান্না বসাবো ওর জন্যে। চলো। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মন্ডে, মন্ডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বেশি কাজ সেরে এই দেখো শাড়ি চেঞ্জ করে চলে এসেছি। এখন তো অনেকটাই বেজে গেছে, 10টা বেজে। সকালে চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে। আজকে এই ছোট বেলা, এর মধ্যে এই ভাত রান্না করে আবার এই রান্না করতে বেলা হয়ে যাবে। সকালে ব্রেকফাস্ট কেউ করতে চাইলো না, তাই চা মুড়ি বিস্কুট এসবই খাওয়া হয়েছে। এখনো 11টা বাজেনি, 11টার সময় রান্নাঘরে ঢুকবো ভাবছি। আর এই দেখুন গোলবাবু কোথায় গেল? গোলবাবু কোথায়? এই দেখুন গোলবাবু এখনো। তুমি কোথায় দেখি? ও ঘরেই আছে। ঘাড়ে এতটাই ব্যথা আমার, ঘাড়ে সেঁক দেবো গরম জলে, ঠান্ডা থেকে। কি দাঁড়া দাঁড়া, আমি সেঁক দিয়ে নিই, তারপর যাবে ঘুরতে, একটু ঘুরতে যাবে, ঘুরতে। একটু নাচো তো। হরে কৃষ্ণ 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 হরে হরে। কি খাচ্ছ? চিপস খাচ্ছ? আমায় দাও। এরকম উচ্ছে আর আলু সিদ্ধ খেতে দারুণ লাগে। সবজি কাটতে এসছে। কে সবজি কাটছে এটা? দেখি মুখটা একটু হাসো তো। হাসির কায়দায়। এই বোতলগুলো খুবই নোংরা হয়েছিল, গাগুলো না নোংরা না, তেল ঢালতে না তেল তেল হয়ে গেছিল। এগুলো সব পরিষ্কার করেছি। গাগুলো ভিতরটা দুদিন আসার আগে করেছিলাম, ওর জন্য শুধু গাটা করলেই হবে, তেলগুলো ঢালবো। এটা একটা, আর এই তেলটা ঝরাতে দিয়েছি। আর মাঝে মাঝে না আমি এইরকম ডিম সিদ্ধ করে নিই। তা বিবাসকে দুটো ডিম সিদ্ধ দেবো, আজকে আমাদের জন্য একটা করে করেছি, খেয়ে নেবো। এই দেখুন বিবাস পড়তে বসে পড়েছে। আমি ভালো লাগে ডিম সিদ্ধ, বলছে গরম, তাই না? আমার জন্য করেছি। সকালে এই দুপুরে রান্না হবে ফুলকপি আলু মাছ কেটে এই মাছের ঝোল করবো। একটু গরম জলে দিয়ে লবণ দিয়ে রেখে দেবো। তাহলে
গ্যাসটা কেটে যাবে। আর এই মাছটা বার করতে না আজকে লেট হয়েছে, খুলছে না। গরম জল আর লবণ দিয়ে রাখলাম একটু। গোলু বাবু কলেজ চেপেছে, এমন হচ্ছে কেন? হ্যাঁ টাটা, আমাকে একটা হামি দাও তো বাবা।
মাছগুলো ভেজে নিয়েছি। আর শীতের সময় ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল তো দারুণ লাগে, তাই একসঙ্গে দিয়ে ভেজে নেব।
এগুলো সব আমার বাপের বাড়ি বাবা লাগিয়েছিল পালং শাকগুলো, একদম তাজা দেখছেন। আজকে রান্না না করলে না খারাপ হয়ে যাবে।
গান চলছে তাই ভয়েসটা দিচ্ছি, তা না হলে না আপনাদের খেলটা দেখাতাম। এই যে আমার বোন আমার শাড়ি পরেছে, নিয়ে টানাটানি করছে, এটা মাসির শাড়ি তুমি কেন পরবা, এইভাবে করছে, যে কি টানাটানি করছিল, তাই দেখুন একটু শেয়ার করলাম।
ঝোল রেডি, রান্না রেডি। আলু সিদ্ধটা বাটবো, পালং শাকটা বসিয়ে দিই। চলো দুপুরের লাঞ্চ মেনু ভাত ফাইনাল দেখিয়ে দিই, উচ্ছে আলু সিদ্ধ আর সবজি দেখুন পাঁচ মিশালি সবজি এক বাটি হয়েছে, দুদিন ধরে খাওয়া হবে। যা ছিল ফ্রিজে হচ্ছে, এটা দেখিয়ে দিয়েছি। ফুলকপি মাছ দিয়ে ঝোল, গ্যাস আবার পরিষ্কার করবো, বাসন ধোবো। চলো গুড ইভিনিং, এখন 7টা বাজে। আমরা এতক্ষণ আমাদের বৌদির সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, কফি করেছি, শম্পাই করলো কফি, খাওয়া হয়ে গেছে। এখন 7টা 5 বাজে। বিবাসকে স্যার এসছে পড়াতে। আর গোলু কি দেখছে জানেন? ট্রেন দেখছে। একটু বসেছিল, এখন আমার কাছে এসে বসলো। এই দেখো গোলু, আমাদের গোলু, দেখো একটু কথা বলো গোলু, কথা বলো বন্ধুদের, বললো হাই। ও মা, ও মায়ের মতন করে গালে হাত দিয়েছে। ও মাই গড,
আজকাল গোলুবাবু না নকল করতেও শিখে গেছে। ওর মা গালে হাত দিয়ে বসেছে, ও ক্যামেরায় ফলো করেছে, নিজেও গালে হাত দিচ্ছে, বুঝতে পারছেন এত পাকু হয়েছে।
হয়ে গেল চুল বাঁধা। এ কি চুল বাঁধা দেখতেই পেলাম না। এবার চোখ খোলো। বাহ, Thank you বলো, welcome.
এই দেখুন রাতের ডিনার করতে চলে এসেছি। এটা হবে গোলুর জন্য 2-3 পিস রুটি আর আমাদের জন্য চাউমিন। আর রুটির সঙ্গে গোলু খাবে হচ্ছে মসুরির ডালের সঙ্গে শম্পা একটা ছোট্ট টমেটো দিয়ে একটু কুমড়ো আর একটু লবণ দিয়ে এটা সিদ্ধ করেছে, একটু এক ফোঁটা সরিষার তেল হালকা দেবে, দিয়ে গোলুকে এটা রুটি খাইয়ে দেবে। আর আমাদের হচ্ছে শীতের সবজি দিয়ে চাউমিন, ডিমটাও থাকবে।
চাউমিন হয়ে গেছে। আপনার দাদাভাই ভিডিও কল করেছিল, তাই কথা বলছিলাম। চলো চাউমিনটা দিয়ে নিই।
সবজি দিয়ে চাউমিন দারুণ লাগে খেতে, যে করেন তো করেন, আর যদি না করেন একবার করে দেখবেন। আর উপরে একটু ডিমের ভুজিয়া দিয়ে দিয়েছি, কিন্তু সবজির ভাগ বেশি আছে। চাউমিনটা দারুণ হয়েছিল বন্ধুরা। চলুন খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর বাসন আজকে আর মাজনি, ঘাড়ে এত ব্যথা করছে না ঠান্ডা থেকে, ওর জন্য আর জল ঘাটাঘাটি করলাম না, কালকে সকালে মাজবো। চাউমিন খেয়ে চলে এসেছে। আর এই দেখুন টুকি, এই চলো এখন 10:30 বেজে গেছে। গোলুর তো ঘুম নেই একটু চোখে। এই দেখুন গোলু বসে আছে, একটু ঘুমাচ্ছে না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর এত ঠান্ডা পড়েছে না, বাইরে ভালো কুয়াশা পড়েছে। চলো সবাই কাঁথা কম্বল সব বার করে ফেলেছেন নিশ্চয়ই। শীতের পোশাক কিছু কিছু আমার এমনি স্টোলগুলো বার করা হয়েছে, এখনো সেইভাবে কিছু বার করা হয়নি, ভাবছি কালকে বার করব। চলো বাই বাই।